হ্যালো ভিউয়ার্স, আমি Novel Saha আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের মাইক্রোসফট অফিস 2010 এর টিউটোরিয়ালসে। আজকে আমরা পাওয়ার পয়েন্টের সেকেন্ড ক্লাসটি করব। পাওয়ার পয়েন্টের সেকেন্ড ক্লাসে আমাদের যে টপিকসগুলো আছে সেগুলো হচ্ছে apply themes, use a different color and font schemes, change the slide background, change the look of placeholders, and then change the alignment, spacing, size and look of text. Okay, so আমরা যদি লাস্ট পয়েন্টটার কথা বলি, লাস্ট পয়েন্টটা অলরেডি আমাদের ওয়ার্ড, এক্সেল এগুলোতে আমরা কভার করেই এসেছি, তাই না? কিভাবে অ্যালাইনমেন্ট সেট করতে হয়, কিভাবে spacing দিতে হয়, size কিভাবে চেঞ্জ করতে হয়, কিংবা টেক্সটের লুক কিভাবে চেঞ্জ করতে হয়। এনিওয়ে আমরা এখানেও আর একটু দেখে নেব। তো প্রথমে আজকে আমরা শুরু করি কি দিয়ে? থিম দিয়ে, কেমন? Apply themes. পাওয়ার পয়েন্টের কিছু ডিফল্ট থিমস আছে, সেই থিমসগুলোকে চাইলে আমরা কাজে লাগাতে পারি। তো তার জন্য আমরা পাওয়ার পয়েন্টটাকে ওপেন করে নিচ্ছি। সবাই পাওয়ার পয়েন্টটা ওপেন করেন। ওপেন করে আমাদের গতকালকে যে ফাইলটা আমরা সেভ করেছিলাম সেই ফাইলটাকে আমরা নিয়ে আসি। সেই ফাইলটাকে কোত্থেকে নিয়ে আসতে পারবো আমরা? রিসেন্ট ফাইল থেকে, কেমন? আমরা রিসেন্ট ফাইল থেকেই সেটাকে পেয়ে যাব। ফাইল অ্যান্ড then রিসেন্টে গেলে আমরা দেখতে পাবো এখানে সেটা আছে। সিএফ Presentation 1 টেমপ্লেট দেখাচ্ছে, টেমপ্লেট হিসেবে আমরা একটা সেভ করেছিলাম, তাই না? তারপরে সিএফ Presentation 1 দেখাচ্ছে, সিএফ Presentation 1 মডিউল। তো আমি ওপেন করছি সিএম Presentation 1টাকে। দেখেন আমাদের গতকালকে আমরা 9টা স্লাইড করেছিলাম, সেই 9টা স্লাইড আমাদেরকে দেখাচ্ছে এখানে একটা একটা করে, কেমন? ঠিক কিনা? ওকে, একটু আপনাদেরকে বলে দেই, আপনি রিসেন্ট থেকে যেইভাবে আমরা ফাইলটাকে ওপেন করলাম, এটা হচ্ছে সবচেয়ে easiest way to open an existing file. কিন্তু কোনো কারণে যদি এই ফাইলটা আপনার অরিজিনাল লোকেশন থেকে ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু এই ফাইল ওপেন হবে না। অর্থাৎ যেখানে আমরা সেভ করেছিলাম, হার্ড ডিস্কের যেই লোকেশনে আমরা সেভ করেছিলাম সেই লোকেশন থেকেই যদি কোনো কারণে এটা ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু এটাকে আর ওপেন করা যাবে না, কেমন? আচ্ছা, তো সবাইকে আমরা ওপেন করতে পেরেছি আমাদের আগের ফাইলটা? ওকে, আমরা আগের ফাইলটাতে আজকে যেটা করব, প্রথম আমাদের কাজ হচ্ছে থিম অ্যাপ্লাই করা। ওকে, থিম কিভাবে অ্যাপ্লাই করা যায়, আমাদের যে এক্সিস্টিং স্লাইডগুলো আছে সেগুলোতে কিভাবে থিম অ্যাপ্লাই করা যায়। ওকে, এখানে দেখেন ডিজাইন বলে একটা ট্যাব আছে, ডিজাইন, রিবন ট্যাব ডিজাইন, কেমন? দেখেন ডিজাইন ট্যাবে আসার পরে বড় করে দেখাচ্ছে থিম অংশটা, রিবন গ্রুপ থিমস যে গ্রুপটা আছে এই গ্রুপটার মধ্যে বড় করে দেখাচ্ছে। এগুলো এখানে যতগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে কি থিম, বিভিন্ন রকমের থিম, কেমন? আপনি যে কোনো একটাতে ক্লিক করেন, দেখেন আপনার সমস্ত স্লাইডগুলোর ডিজাইন কেমন চেঞ্জ হয়ে যায়, কেমন? ক্লিক করেন, থিমে ক্লিক করলাম, দেখেন প্রত্যেকটা স্লাইডের ডিজাইন চেঞ্জ হয়ে গেল। ওকে, তো আপনাদের কাছে মনে হতে পারে যে আমার প্রথমটার একরকম ডিজাইন দেখছি, আবার সেকেন্ডটা একরকম দেখছি, আবার থার্ডটা আরেক রকম দেখছি, ফোর্থটা আরেক রকম দেখছি, কেন? এর কারণ হচ্ছে আমাদের ফার্স্ট স্লাইডের যে লেআউট ছিল, আমার সেকেন্ড স্লাইডের লেআউট কিন্তু সেটা নয়। কথা কি বুঝতে পেরেছেন? গতকালকে আমরা লেআউট ঠিক করেছিলাম, মনে আছে না? হ্যাঁ, লেআউট এক একটা স্লাইডের এক এক রকম লেআউট নিয়েছিলাম। সো যার কারণে আমাদেরকে এখানে এক একটা ডিজাইন এক এক রকম দেখাচ্ছে, ঠিক আছে? সো থিম অ্যাপ্লাই করা ভেরি ইজি। সিম্পলি আপনার যে কোনো একটা আপনার স্লাইডকে সিলেক্ট করবেন এবং এখানে থিম সেকশন থেকে থিমগুলো আমরা সিলেক্ট করে দেবো। ফর এক্সাম্পল আমি আরেকটা থিম নিচ্ছি, this is another theme. Okay, so দেখেন থিমটা আসলে কি? থিমটা হচ্ছে এক ধরনের ডিজাইন, যে ডিজাইনটা প্রি ডিফাইন্ড, অর্থাৎ পাওয়ার পয়েন্টে অলরেডি আগে থেকে ডিজাইনটা সেট করা আছে। আমরা সেই ডিজাইনটাকে কি করলাম, অ্যাপ্লাই করে দিলাম। ওকে, সেই ডিজাইন অ্যাপ্লাই করার সাথে সাথে শুধু যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে তা কিন্তু না, তার এগেইনস্টে তার ফন্টটা কেমন হবে, ফন্টের কালার কেমন হবে, সেগুলোও কিন্তু সে অনেক কিছু চেঞ্জ করে দেয়, ঠিক কি না? দেখেন এখানে মডিউল 2 কথাটা যেভাবে লেখা আছে, আমরা যদি অন্য একটা ডিজাইন চুজ করি তখন কিন্তু মডিউল 2 কথাটা লেখা এরকম নয়, অন্যরকম, দেখতে পাচ্ছেন? তাহলে থিম ওয়াইজ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লেখাগুলোর ফন্টের টেক্সটের যে অ্যাপিয়ারেন্স সেটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন এখানে একটা ব্ল্যাক টাইল বলে একটা থিম আছে, এটা সিলেক্ট করলাম, এগুলো কেমন দেখাচ্ছে দেখেন। ওকে, ক্লিয়ার? এখানে যে থিমগুলো আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, আমরা যখনই কোনো একটা থিমের উপরে মাউসটাকে নিব সাথে সাথে কিন্তু আমার স্লাইডের চেঞ্জটা আমরা দেখতে পাই। ক্লিক না করা পর্যন্ত কিন্তু সেটা অ্যাপ্লাই হবে না, যখনই আমরা ক্লিক করব তখনই সেটা কেবলমাত্র অ্যাপ্লাই হবে। কেমন? আচ্ছা, একদম সবশেষে দেখেন একটা ড্রপ ডাউন অ্যারো আছে, মোর, মোর অংশতে ক্লিক করলে আমরা আরো কিছু থিম পেয়ে যাব। এখানে আরো অনেক ধরনের থিম আছে, কেমন? যেগুলো আমরা উপরে রেখেছিলাম তার বাইরেও এখানে আরো অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর থিম আছে। 2010-এ এসে এই থিমগুলো নতুন এসেছে। 2007-এ এত থিম ছিল না, আরো অনেক কম থিম ছিল। এখানে অনেক নতুন নতুন থিম 2010-এ এসে অ্যাড হয়েছে। যেমন এই থিমটা 2007-এও ছিল, হ্যাঁ, আবার এই থিমটা এখানে নতুন, 2010-এ নতুন, অনেকগুলোই ম্যাক্সিমাম গুলোই এখানে নতুন আসলে, নিউ, ঠিক আছে? ওকে, তাহলে থিম কিভাবে অ্যাপ্লাই করতে হবে বোঝা গেল। এখন আমরা চাচ্ছি এইরকম যে আমি এক একটা স্লাইডে এক এক রকম থিম অ্যাপ্লাই করব।
কি কথা কি বোঝা গেছে? এক একটা স্লাইডে এক এক রকম থিম আমরা অ্যাপ্লাই করব। তো তার জন্য কি করব দেখেন, একটু ভালো করে খেয়াল করেন। আমি এটাকে আবার উপরে নিয়ে যাচ্ছি থিমগুলো দেখার জন্য। আমি 1 নম্বর স্লাইডে আমার এই থিমটা আছে, আমি 2 নম্বর স্লাইডের থিমটাকে চেঞ্জ করে অন্য একটা থিম করব। ওকে, আচ্ছা, তো এখানে দেখেন স্লাইডটাকে আমরা সিলেক্ট করে নেব আগে, যেই স্লাইডে আমরা থিম অ্যাপ্লাই করতে চাই। এরপর এখান থেকে যে কোনো একটা থিম চুজ করে ক্লিক করব না, রাইট ক্লিক করব। কেমন? নর্মালি ক্লিক না করে আমরা কি করব, রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে দেখেন এখানে একটা অপশন পেয়ে যাব আমরা, apply to selected slides, apply to selected slides. তো আমরা এখানে যদি ক্লিক করি দেখেন আমার এই স্লাইডটার থিম কিন্তু পরিবর্তন হয়ে গেছে, শুধু এটারই হয়েছে, আরগুলোর কিন্তু হয়নি। কেমন? সো আমি যদি এবার 4 নম্বর স্লাইডটাকে চেঞ্জ করতে চাই, 4 নম্বর স্লাইডে গিয়ে এরকম একটা থিম রাইট ক্লিক করে বললাম অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইডস, বাস। তো দেখেন আমার এখন 1 নম্বর আর 2 নম্বর একরকম, 1 নম্বর আর 3 নম্বর একই রকম থিম, 2 এবং 4 হচ্ছে ডিফারেন্ট। মানে এখানে এই টোটাল কয়টা থিম আমি অ্যাপ্লাই করলাম, 3টা থিম। একটা আমার প্রথমেই ছিল, আরো বাকি দুইটা করলাম। কথা কি বোঝা গেল? আমি 6 নম্বর স্লাইডটাতে গিয়ে আরেকটা থিম চুজ করছি, সে এখানে রাইট ক্লিক করলে বললাম অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড। সো এখন 6 নম্বরটার থিমও কিন্তু পরিবর্তন হয়ে গেল। সো এইভাবে চাইলে আমরা কি করতে পারি, ডিফারেন্ট স্লাইডে ডিফারেন্ট থিম অ্যাপ্লাই করতে পারি। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসেন আমরা চাইলে থিমের এগেইনস্টে কালার বা ফন্ট এগুলো চাইলে চেঞ্জ করতে পারি, কালার বা ফন্ট। ফর এক্সাম্পল আমরা এখন 1 নম্বর স্লাইডে আছি, যার থিমটা হচ্ছে এই থিমটা। প্রত্যেকটা থিমের গায়ে আপনি মাউসটাকে নিলে থিমটার নাম কিন্তু বলে দেবো কোন থিমটার নাম কি। যেমন এই এখন আমি যেটাতে আছি এটার নাম হচ্ছে অ্যাপেক্স, এখানে নিলাম এটার নাম হচ্ছে অ্যাঞ্জেলস। কেমন? তো আমার এই থিমটা ছিল কি নাম আমি একটু দেখিনি, থিমটার নাম হচ্ছে থ্যাচ, THATCH, thatch. কেমন? তো এরকম প্রত্যেকটা থিমের নাম আমরা এখান থেকে পেয়ে যাব। যদি আপনাকে পার্টিকুলারলি কোনো একটা থিমের নাম বলে দেয় যে আমাকে এই থিমটাই অ্যাপ্লাই করতে হবে, তখন আমরা এখান থেকে দেখে নেব যে সেই থিমটা কোনটা। কেমন? আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা দিয়ে দিব না, আমাদেরকে যদি কোশ্চেনে বলে দেয় যে এই থিমটা অ্যাপেক্স থিমটা অ্যাপ্লাই করো, তাহলে আমরা অ্যাপেক্স থিমটাকেই অ্যাপ্লাই করব। ঠিক আছে? আচ্ছা, এবার দেখেন থিমের পাশে ডান দিকে কালার বলে একটা কথা আছে, কালার। তাহলে আমরা যদি এগুলোর উপরে মাউস ওভার করি দেখেন কালার কিন্তু পরিবর্তন হচ্ছে।
দেখছেন থিমের কালার পরিবর্তন হচ্ছে কিন্তু, ঠিক আছে? তো শুধু যে বাই ডিফল্ট থিমের কালার আছে সেটা না, আমরা এখান থেকে কালার সেকশনে গিয়ে কিন্তু থিমের কালারগুলো চেঞ্জ কর, থিমটা ঠিকই থাকবে, শুধুমাত্র কালারটা চেঞ্জ হচ্ছে,
থিমের কালার।
থিমের কালার। ওকে, ঠিক তেমনি ভাবে ধরেন আমি এইটা নিলাম, এটার নাম হচ্ছে বা এটা নিলাম এলিমেন্টাল, এলিমেন্টাল বা ইকুইটি আছে, ইকুইটি নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে কিসের কালার? থিমের কালার। ঠিক তেমনি করে এখানে আরেকটা অপশন আছে, দেখেন ফন্টস, থিমের ফন্ট কি হবে, থিম ফন্টগুলো কি হবে। দেখেন আমি যখন ফন্টের উপরে মাউস ওভার করছি আমার লেখাগুলোর ফন্ট কিন্তু চেঞ্জ হচ্ছে, শুধু ফন্ট, ঠিক আছে? তা আমরা চাইলে এখান থেকে ফন্টকেও পরিবর্তন করতে পারি। ওকে, ক্লিয়ার? এখন দেখেন আমরা যে থিমটার কালার বা ফন্ট চেঞ্জ করেছি সেটা কিন্তু এই স্লাইডটা না, সমস্ত স্লাইডগুলোতেই কিন্তু সেই চেঞ্জটা হয়ে যাবে, এই থিমটা যেই যেই স্লাইডে অ্যাপ্লাই করা ছিল, ঠিক আছে? আরো কিছু অপশন আছে এখানে, যেমন আছে আপনার ইফেক্টস, ইফেক্টস গুলো কেমন হবে, বিভিন্ন ধরনের ইফেক্টস আছে। তারপর এখানে একটা অপশন আছে দেখেন হাইড ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স, এখানে যদি আমরা টিক দেই দেখেন গ্রাফিক্সটা চলে গেছে, ব্যাকগ্রাউন্ডে যে গ্রাফিক্সটা ছিল সেটা চলে গেছে। আবার টিক দেন, দেখেন গ্রাফিক্সটা চলে আসছে। সো যদি আমরা ব্যাকগ্রাউন্ডের গ্রাফিক্সটাকে হাইড করতে চাই তাহলে ব্যাকগ্রাউন্ড সেকশন থেকে হাইড ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্সটাকে আমরা কি করব, চেক করে দেব, কেমন? আচ্ছা, তারপরে ব্যাকগ্রাউন্ড স্টাইল আছে, দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড স্টাইলটাতে আপনি দেখেন মাউস ওভার করেন চেঞ্জ হচ্ছে স্টাইলটা, ব্যাকগ্রাউন্ডের স্টাইল কি হবে, অনেক কিছু আছে, অনেক কিছু আমরা চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারি। ওকে, তো শুধুমাত্র বাই ডিফল্ট যেটা আছে সেটাই না, সেটাকে আবার কাস্টমাইজ করারও অপশন আমার কাছে আছে। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা দেখি যে আমরা স্লাইডের ব্যাকগ্রাউন্ড আমাদের মতো করে কিভাবে চেঞ্জ করতে পারি। আমি আমার মতো একটা কালার দিব, blue colour, yellow colour, red colour, green colour, anything, বা আমি গ্রেডিয়েন্ট ইউজ করব, বা আমি একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউজ করব, কি আমি কোনো টেক্সচার ইউজ করব। তো এই ধরনের কাজগুলো আমরা কিভাবে করতে পারি, তো তার জন্য আমি একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিচ্ছি। একদম লাস্ট স্লাইডটাতে গিয়ে আমি কন্ট্রোল কি এম, কন্ট্রোল এম, কন্ট্রোল এম দিলে আমরা একটা স্লাইড পাবো। দেখেন স্লাইডটা কিন্তু একই রকম আছে, যেহেতু আমি আগের স্লাইড থেকে নিয়েছি, ডিজাইন লেআউট সব কিন্তু সে নিয়ে নিয়েছে 10 নম্বর স্লাইডটা। ওকে, তো এবার আমরা স্লাইডের গায়ে রাইট ক্লিক করে আমরা বলবো ফরম্যাট ব্যাকগ্রাউন্ড।
স্লাইডের গায়ে রাইট ক্লিক করে কি বলবো? Format background. এবার আমি আমার ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো, ঠিক আছে? প্রথমে আমরা দেখি সলিড ফিল। সলিড ফিল মানে হচ্ছে একটা কালার, ওয়ান কালার, যে কোনো একটা কালার হবে, কেমন? সলিড ফিলে গেলাম, দেখেন আমরা এখান থেকে বলছি যে সে ধরেন আমি বলছি গ্রিন, দেখেন গ্রিন হয়ে গেছে কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড কালারটা কি হয়ে গেল? গ্রিন। আমরা যদি বলি অ্যাপ্লাই টু অল, তাহলে কি হবে? সবগুলো স্লাইডের ব্যাকগ্রাউন্ড কালারই এরকম হয়ে যাবে। আর আমরা যদি ক্লোজ বলে বেরিয়ে আসি, শুধু এই স্লাইডটারই ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হবে, কেমন? আচ্ছা, আমি যদি এই স্লাইড থেকে আমি যদি কোনো রকম থিম না রাখতে চাই তাহলে কি করব? এখানে একটা থিম আছে, ঠিক কি না? তাহলে আমরা থিম না রাখার জন্য কি করব? দেখেন থিমকে আমরা যদি চাই যে কোনো রকম থিম রাখবো না, আমরা যে ডিফল্ট যেটা ছিল সেটা রাখবো, ডিফল্টটা, কেমন? তো তার জন্য আমরা স্লাইডটাকে সিলেক্ট করব এবং থিম সেকশনে গিয়ে দেখবেন বিল্ট ইন বলে একটা কথা আছে, বিল্ট ইন, তার মধ্যে যে সমস্ত থিমগুলো আছে তার মধ্যে প্রথম যে থিমটা আছে, কেমন, এই থিমটাকে রাইট ক্লিক করে বলবেন অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইডস। তো দেখেন এখন আর কোনো থিম কিন্তু নেই, এর মধ্যে থিম নেই, শুধুমাত্র আমার কি আছে, ব্যাকগ্রাউন্ড কালারটা আছে, যে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা সেট করেছিলাম, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, যদি আমরা ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে সলিড কালার ব্যবহার না করে অন্য কিছু করতে চাই, আমরা ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে যাব, গিয়ে আমরা সলিড ফিল না বলে আমি হয়তো বললাম যে গ্রেডিয়েন্ট ফিল। গ্রেডিয়েন্ট মানে কয়েকটা কালারের কম্বিনেশন, কেমন? তাহলে গ্রেডিয়েন্ট ফিল বললে দেখেন এখানে অপশন আছে প্রিসেট কালার্স, এখানে অনেকগুলো কালার্স আছে, আপনি চাইলে এখান থেকে কোনো একটা কালার চুজ করে নিতে পারেন। আমি এখান থেকে এরকম কিছু একটা নিলাম, দেখেন ব্যাকগ্রাউন্ড কালারটা গ্রেডিয়েন্ট হয়ে গেছে, কতগুলো কালারের কম্বিনেশন, অনেকটা রেইনবো রেইনবো মনে হচ্ছে, ঠিক নিয়ে? হ্যাঁ, রংধনু রংধনুর মতো মনে হচ্ছে না? তো এরকম আপনার প্রিসেট কালার থেকে আরো অনেক ধরনের কালার আছে, আপনি এখান থেকে চাইলে এই ধরনের কালারও ব্যবহার করতে পারেন। শুধু তাই না, নিচে দেখবেন ব্রাইটনেস, ট্রান্সপারেন্সি এই সমস্ত জিনিসগুলো আছে, মানে আপনি চাইলে ব্রাইটনেস কমাতে বাড়াতে পারেন। দেখেন ব্রাইটনেসটা কমছে বা বাড়ছে, কেমন? তারপর ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সি কমানো বা বাড়ানো। তো এই কাজগুলো চাইলে আমরা এখান থেকে করতে পারি। তারপরে আর কি আছে, গ্রেডিয়েন্ট ফিলের পর আছে picture or texture fill. Picture or texture, তার মানে এখানে যে টেক্সচার গুলো আছে, দেখেন টেক্সচার বলে একটা সেকশন আছে, এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো বিভিন্ন ধরনের টেক্সচার আছে। আমি যেটা ক্লিক করব সেরকমই হয়ে যাবে, ঠিক কিনা? টেক্সচার যেমনটা চাইছি আমরা।
কেমন? এখানেও দেখেন একটা অপশন আছে hide background graphics. Hide background graphics, যদি কোনো ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স থাকে চাইলে আমরা এটাকে হাইড করতে পারি। কেমন? আচ্ছা, এছাড়া আমরা যদি চাই যে আমরা কোনো ক্লিপ আর্ট ব্যবহার করব ব্যাকগ্রাউন্ড হিসাবে, কিংবা আমরা কোনো ইমেজ ব্যবহার করব ব্যাকগ্রাউন্ড হিসাবে, সেই ক্ষেত্রে আমরা ক্লিপ আর্টে বা ফাইলে যাব। ইমেজ ব্যবহার করার জন্য যাব ফাইলে, আর ক্লিপ আর্ট ব্যবহার করার জন্য যাব ক্লিপ আর্টে। সে আমি ক্লিপ আর্টে গেলাম, ক্লিপ আর্টে গিয়ে এখানে দেখেন ক্লিপ আর্টের অনেকগুলো ছবি আছে। আমি এখান থেকে কোনো একটা ছবি নিলাম, সে এইটা নিলাম, নিয়ে বললাম ওকে। দেখেন এখন ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিপ আর্ট ব্যবহার হচ্ছে। ঠিক আছে? আমি যদি আমার নিজস্ব কোনো ছবি ইউজ করতে চাই, আমার নিজের ছবি যেগুলো হার্ড ডিস্কের মধ্যে আছে, তার জন্য আমরা চলে যাব ফাইলে। ফাইলে গিয়ে আমি পাথটা বলে দেবো ছবিটা কোথায় আছে। ডেস্কটপে গেলাম, আমার এখানে ডেস্কটপে একটা আইডিবি বিশ্ব লোগো আছে, আমি আইডিবি বিশ্ব লোগোটাকে ব্যবহার করলাম as a desktop background, as a slide background. Okay. তারপর এখানে আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে প্যাটার্ন ফিল। কালারটার বিভিন্ন রকমের প্যাটার্ন, দেখেন এরকম আমরা সিলেক্ট করলে আমাদের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, দেখেন। ঠিক আছে? তো যেহেতু এটা Presentation, Presentation মানে হচ্ছে এটাকে আসলে যতভাবে প্রেজেন্ট করা যায়, যত লুক্রেটিভ ওয়েতে প্রেজেন্ট করা যায়। তো এখন লুক্রেটিভ ওয়ের মানে এই না যে আপনি ইয়েলোর উপরে রেড কালার ইউজ করবেন। Background yellow, front colour কি রেড, এটা খুব একটা চোখের জন্য সহনীয় নয়, ঠিক কি না? তাহলে আমাদেরকে এমনভাবে কালারগুলো সেট করতে হবে যেটা চোখের জন্য সহনীয়, মানে যেটা দেখে মানুষের চোখ তৃপ্তি পাবে বা আরাম বোধ করবে। কেমন? অ্যাট্রাকটিভ বাট টলারেবল, সহনীয়। ঠিক আছে? আচ্ছা, তাহলে ব্যাকগ্রাউন্ড কালার বা ব্যাকগ্রাউন্ডে গ্রেডিয়েন্ট কিভাবে ইউজ করতে হয় এগুলোকে আমরা বুঝতে পেরেছি তো? আচ্ছা, এবার আমরা দেখি যে প্লেস হোল্ডারের লুক কিভাবে চেঞ্জ করা যায়। প্লেস হোল্ডার্স কি, এটা আমরা গত ক্লাসেই জেনেছি, ঠিক কি না? প্লেস হোল্ডার, যেমন এখানে আমরা যদি এটাকে বলি this is a place holder, যদি আমরা এটাকে ধরি this is also a place holder, তাহলে এই প্লেস হোল্ডারের যদি লুক আমরা চেঞ্জ করতে চাই, প্লেস হোল্ডারকে রাইট ক্লিক করে আমরা আগে সিলেক্ট করবেন। কেমন? সিলেক্ট কিভাবে করতে হয় মনে আছে তো? লাইনে ক্লিক করলে লাইনটা সলিড হবে, সলিড হওয়া মানে সিলেক্ট হলো। তারপর রাইট ক্লিক করে আমরা চলে যাব ফরম্যাট শেপ। বাস, এবার আপনি সে আমি বললাম গ্রেডিয়েন্ট, দেখেন শেপটার প্লেস হোল্ডারটার চেহারা পরিবর্তন হয়ে গেল। কেমন? বা আমি বললাম যে সলিড ফিল, একটা কালার দিলাম, সে এরকম একটা কালার দিলাম। তাহলে এখন প্লেস হোল্ডার, এটা শুধু প্লেস হোল্ডারের কালার হচ্ছে, ব্যাকগ্রাউন্ড না। ঠিক আছে? বা আমি এখানে একটা ছবি ইউজ করতে যাচ্ছি, পিকচার, ফাইলে গিয়ে ছবি নিয়ে আসলাম, হ্যাঁ এরকম কিছু একটা নিয়ে আসলাম, বাস।
ওকে, সো এখন আপনি এখানে যাই লিখবেন কি এটা উপরে থাকবে আর পিছনে থাকবে হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড। ক্লিয়ার? ওকে, আচ্ছা, এরপর আমরা চলে আসি আমাদের নর্মাল যে কাজগুলো আছে, যে আমাদের টেক্সটের অ্যালাইনমেন্ট কিভাবে চেঞ্জ করতে হবে, spacing কিভাবে দিতে হবে, size কিভাবে চেঞ্জ করতে হবে, বা কিভাবে লুক চেঞ্জ করতে পারি আমরা, কেমন? তো তার জন্য আমি একটা একদম প্রথম স্লাইডে আমরা গেলাম, এখান থেকে আমি বা একটা নিউ স্লাইড নিই, এখানে লিখলাম ক্লিক টু অ্যাড টাইটেল, এখানে লিখলাম সে this is our last slide. Okay, so এখন এই টেক্সটটাকে, যে টেক্সটটা আমি লিখলাম যে this is our last slide, এটাকে আমরা মিডলে আনতে চাচ্ছি, আমাদের প্লেস হোল্ডারের মিডলে। সো মিডলে আনার জন্য আমরা কোথায় যাব? হোমে যাব, কারণ এই সমস্ত জিনিসগুলো সব থাকে হচ্ছে হোমে। তো হোমের আমরা কোথায় যাব? প্যারাগ্রাফ সেকশন। এই যে অ্যালাইনমেন্ট গুলো আছে এখান থেকে আমরা মিডল অ্যালাইনমেন্ট করে দিলাম, কেমন? কালার পরিবর্তন করতে চাইলে আমি এখান থেকে কালার পরিবর্তন করে নিলাম। size পরিবর্তন করতে চাচ্ছি, এটাকে আমি 48 করে দিলাম, কেমন? তারপরে ইটালিক করে দিলাম বা আন্ডারলাইন করে দিলাম, কেমন? এখানে আরেকটা অপশন আছে এস, এটাকে শ্যাডো বলে, টেক্সট শ্যাডো। যদি আমরা এটাতে ক্লিক করি তখন টেক্সটের একটা শ্যাডো পড়ে। হ্যাঁ, এটা আপনারা প্রজেক্টরে হয়তো ভালো বুঝবেন না, আপনারা নিজে নিজের মনিটরে করে দেখেন, দেখবেন বুঝতে পারবেন, একটা শ্যাডো পড়ে, একটা ছায়া পড়ে, টেক্সটের একটা ছায়া পড়ে। আবার শ্যাডোতে ক্লিক করেন, দেখবেন শ্যাডোটা চলে যাবে এবং লেখাটা আপনার নর্মাল হয়ে যাবে, কেমন? যখনই এসে ক্লিক করবেন একটা শ্যাডো পড়বে, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, ক্লিক টু অ্যাড টেক্সট, এখানে এসে আমি কিছু একটা লিখছি, আমি এটাকে একটু উপরে উঠিয়ে নিচ্ছি প্লেস হোল্ডারটাকে। এখানে লিখলাম সে ঢাকা, তারপরে এন্টার দিয়ে লিখলাম সিটিজি, এন্টার দিয়ে লিখলাম সিলেট, এন্টার দিয়ে লিখলাম খুলনা, বরিশাল, কেমন? আর কি আছে? রাজশাহী আছে। তো দেখেন আমি যখনই টেক্সটগুলো টাইপ করছি তখন টেক্সটগুলোর size আস্তে আস্তে ছোট হচ্ছে। কেন? Because আমাদের প্লেস হোল্ডারটার size কিন্তু ছোট, প্লেস হোল্ডারটার হাইট ছোট, যার কারণে আমি লেখাগুলো যতই বাড়াচ্ছি, যতই এন্টার এন্টার দিয়ে আমি নেক্সট লিখছি, ততই আমার লেখাগুলোর size কি হচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। তাহলে আমরা এটাকে কি করব? আমরা এটাকে বড় করতে পারি না প্লেস হোল্ডারটাকে, তাহলে আমার লেখাগুলো বড় হয়ে যাবে, ঠিক কি না? আচ্ছা, এখন দেখেন আমি চাচ্ছি যে এই টেক্সটগুলোর size একটু বড় করব, একটু বড় করে নিই সাইজটা।
32 দিলাম। ওকে, এবার চাচ্ছি যে এখানে আমি কিছু নাম্বারিং বা বুলেটিং ইউজ করব, বুলেট বা নাম্বার এই ধরনের কিছু ইউজ করব। তো তার জন্য এগুলোকে আমরা কি করব, সিলেক্ট করে নেব। এন্ড then bullets and numbers এর জন্য এগেইন আমাদের প্যারাগ্রাফ সেকশনের মধ্যে আছে, কেমন? তো আমি এখান থেকে কোনো একটা বুলেট চুজ করলাম, ঠিক আছে। কিংবা আমি যদি নাম্বারিং সিলেক্ট করতে চাই, এখান থেকে আমি একটা নাম্বারিং সিলেক্ট করলাম 1 2 3 কিংবা এরকম, কিংবা ABC, কিংবা এরকম ABC, ঠিক আছে। তো এইভাবে চাইলে আমরা বুলেটিং বা নাম্বারিং সেট করতে পারি। আচ্ছা, আর কি আছে? আমরা এখানে দেখেন ইন্ডেন্টেশন আছে, ইন্ডেন্টেশনও কিন্তু আমরা আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে দেখে আসছিলাম, ঠিক কি না? ইনক্রিজ আর ডিক্রিজ, কেমন? ইনক্রিজ আর ডিক্রিজ মানে যখন আমরা এটাকে ডান দিকে সরানোর জন্য চাইবো তখন আমরা ডান দিকেরটা ক্লিক করব, আর বাম দিকেরটা করলে আস্তে আস্তে আবার ডিক্রিজ হয়ে তো তার আগের পজিশনটাতে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা অপশন আছে যেটা হচ্ছে spacing. এই মুহূর্তে আছে 1.0। দেখেন আমি যখনই 1.5 এ নিচ্ছি স্পেস বেশি হয়ে যাচ্ছে এবং লেখাগুলো নিচে চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে আমরা চাইলে এখান থেকে spacing ও সেট করতে পারি যে আমার একটার থেকে আরেকটার দূরত্বটা কতটুকু হবে, কেমন? 1.5 দিলাম। তো এটাকে আর একটু বড় করে নিই, এটাকে এই প্লেস হোল্ডারটাকে আমি ডিলিট করে দিচ্ছি। প্লেস হোল্ডার কিভাবে ডিলিট করব? একইভাবে আমরা প্লেস হোল্ডারটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম, কেমন? এই প্লেস হোল্ডারটাকে রাখলাম যাতে বোঝা যায়। এটাকে আমরা আরেকটু সাইডে সরিয়ে নিই যাতে সুন্দরভাবে বোঝা যায় জিনিসটা। বাস হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন আমি শুধু ঢাকাটাকে সিলেক্ট করলাম, শুধু ঢাকাকে সিলেক্ট করে এখানে দেখেন ফন্ট সেকশনের মধ্যে একটা আইকন আছে যেটা হচ্ছে ক্যারেক্টার spacing, পেয়েছেন? এবিসি স্ট্রাইক থ্রু যে আইকনটা আছে তার পরের আইকনটা এভি, ছোট করে আছে এভি, যেটার নাম হচ্ছে ক্যারেক্টার spacing. এখানে যদি আমরা ক্লিক করি এবং এখানে বললাম যে ভেরি লুজ বা টাইট বা ভেরি টাইট, দেখেন চেঞ্জ হচ্ছে, এটা পরিবর্তন হচ্ছে। আমি ভেরি টাইট দিলাম, দেখেন লেখাগুলোর মধ্যে একটার সাথে আরেকটা একেবারে লাগালাগি অবস্থা।
লাগালাগি।
হ্যাঁ, তো এইভাবে চাইলে আমরা spacing দিতে পারি। ভেরি লুজ বললাম, ভেরি লুজ, তাহলে মানে কি একটা থেকে আরেকটা অনেক গ্যাপে থাকবে। দেখেন ঢাকা, ডির পরে এইচ এর মধ্যে অনেক গ্যাপ, এইচ এর পরে এর মধ্যে অনেক গ্যাপ। তো এইভাবে চাইলে আপনি আপনার টেক্সটকে কি করতে পারেন, ক্যারেক্টারগুলোর মধ্যে spacing বাড়াতে পারেন। ক্যারেক্টারগুলোর মধ্যে একটা ওয়ার্ডের বা একটা লাইনের যে ক্যারেক্টারগুলো থাকবে সেগুলোর spacing আপনি চাইলে এভাবে বড় করে বা ছোট করে নিতে পারেন। কেমন? আচ্ছা, আমাদের কিবোর্ড শর্টকাটগুলো মনে আছে অ্যালাইনমেন্টের? Justified, J, J, J for justified, L for left, R for right, middle E। হ্যাঁ, সবই কন্ট্রোল, কন্ট্রোল প্লাস। হ্যাঁ হ্যাঁ, কেমন? কন্ট্রোল আইতে ইটালিক, কন্ট্রোল বি তে বোল্ড, কেমন? কন্ট্রোল you তে underline, control V paste, control C copy, control Y redo, control Z undo, কেমন? আচ্ছা, আর কন্ট্রোল এক্স কাট, আর কি আছে? কন্ট্রোল ও কি open, control S save, F12 save as, okay, control N new, new document, কেমন? আর আমাদের পাওয়ার পয়েন্টের জন্য কন্ট্রোল এম হচ্ছে নিউ স্লাইড, ঠিক আছে? কন্ট্রোল ডাব্লিউ কি ক্লোজ, ডকুমেন্ট ক্লোজ, আর অল্ট্রা F4 application close, কেমন? অল্ট্রা F4 হচ্ছে পুরো প্রোগ্রাম ক্লোজ, ঠিক আছে? সো এই বেসিক কিছু শর্টকাট আছে, এগুলো অ্যাটলিস্ট আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, যেগুলোর মানে ইউজ খুব বেশি হয় আর কি, যেগুলোর ইউজ খুব বেশি হয়। আচ্ছা, তাহলে শ্যাডো কি আমরা বুঝতে পেরেছি? শ্যাডো ইফেক্টটা একটা শ্যাডো পড়ে, একটা ছায়া পড়ে, কেমন? আচ্ছা, তো মোটামুটি আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে পাওয়ার পয়েন্টের আরো আরো অনেক কিছু আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ফর এক্সাম্পল অ্যানিমেশন, হ্যাঁ, পাওয়ার পয়েন্টের যে খুব ইন্টারেস্টিং যে পার্টটা, অ্যানিমেশন কিভাবে অ্যানিমেট করতে হয়, আমরা সেগুলো দেখব আমাদের আগামী ক্লাসে। আজকে আপনারা সবাই যতটুকু আমরা দেখেছি এগুলোকে একটু প্র্যাকটিস করে নেন। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। বাই।
আপনি ভালো থাকবেন।